আব্দুল্লাহ ডক্টর তাহেরের একটা বক্তব্য নিয়ে যে আলোচনা হইতেছে এবং একটা মানে পত্রিকা এরকম শিরোনাম করছে যে, বা পত্রিকা লিখছে এরকম দৈনিক ইনকিলাব যে 12 কোটি ভোটার যখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে তখন জামায়াতের নেতা বাংলাদেশ আক্রমণের জন্য ভারতকে উস্কানি দিচ্ছেন। আসলে যে বক্তব্য নিয়ে কথা হচ্ছিল সেটা হচ্ছে আমাদের কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। আপনি এই বক্তব্যটাকে আসলে কীভাবে দেখেন, আপনি যদি একটু সংক্ষেপে বলতেন, because আপনি এবং ডক্টর তাহেরি আসলে জামাতের প্রতিনিধি ছিলেন, এই পুরো প্রক্রিয়াটার মধ্যে পুরোটা দেখছেন আর কি আপনারা।
না, এটা খুব দুর্ভাগ্যজনক যে অপসাংবাদিকতার চরম একটা উদাহরণ ইনকিলাব রেখেছে বিগত দিনগুলোতে স্বৈরাচারের দোসর হিসাবে, এবং বাহাউদ্দিন সাহেব যিনি শেখ হাসিনার খুব আস্থাভাজন ছিলেন, তারা তাদের এই ফ্যাসিবাদ পুনর্বাসনের প্রজেক্ট এর অংশ হিসেবে এই কাজগুলো করে যাচ্ছেন।
জি জি হুম হুম হুম
He never said anything even remotely close to that. একটা রেটরিক ছিল যে কারণে আমরা এটা দেখি যে বাংলাদেশে এবং মানে এই প্রচারণাটা বাংলাদেশে এখন চলছে যে জামাত হ্যাঁ পপুলার হচ্ছে, জামাতের ব্যাপারে মানুষের আস্থা আসছে, কিন্তু কিছু কিছু ভয় দেখানো হয় যে এই যে আপনি যেরকম একদম শুরুতে এই শরিয়া আইন নিয়ে প্রশ্ন করলেন, এটা আমি আপনাকে সিঙ্গেল আউট করছি না, আমি বলছি যে it's part of broader rhetoric, যে একটা ভয় দেখানো যে একটা অন্ধকার যুগে ফিরে যাবে জামাত ক্ষমতায় আসলে, জামাত ক্ষমতায় আসলে আমেরিকা জামাতকে আক্রমণ করে বসবে, ভারত বাংলাদেশের ভিতরে ঢুকে যাবে, এরকম বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে কিন্তু মানুষকে বলা হয় যে হ্যাঁ জামাত ঠিক আছে আসলে দুর্নীতি বন্ধ হবে, কিন্তু এই সমস্ত যে অসুবিধা ক্রিয়েট হবে এগুলা নিয়ে কি করবা।
হুম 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 হুম
এই ধরনের রেটরিক কিন্তু বাজারে চালু আছে। এই ধরনের এরকম রেটরিকের জবাব হিসেবে জনাব সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব কিছু বক্তব্য রেখেছিলেন এবং এটাকে টুইস্ট করে <laughs> ইনকিলাব প্রচার, এটা অ্যাবসলিউটলি
মানে মানে টুইস্টটা কোন জায়গায়, মানে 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 উনি কি বলেন না যে 50 লাখ লোক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে?
এগেন এটা মানে it was a rhetoric. এবং আপনি রাজনৈতিক বক্তারা যখন একটা, আপনি নিউ ইয়র্কে বহুদিন ধরে আছেন, আপনি জানেন যে আমাদের এই অ্যাস্টোরিয়াতে যেই রিসেপশনটা হয়েছে it's unprecedented.
ওকে ওকে,
এত বড় রিসেপশন কিন্তু আমি নিউ ইয়র্কে এরকম বড় রিসেপশন হয়েছে অন্য কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের আমরা দেখিনি।
না,
সো এ ধরনের একটা বড় সমাবেশে কিছু রেটরিক ইউজড হয় রাজনৈতিক বক্তারা। সো এটাকে যদি আপনি একেবারে কন্টেক্সচুয়ালি যদি না বিবেচনা করে যদি আপনি শুধু মানে ভারবেটাম বলেন, এটা ডেফিনেটলি না, বাট মোটা দাগে তিনি এইটাকে ডিসপেল করেছেন, এই ভীতিগুলাকে ডিসপেল করেছেন যে আমরা বাংলাদেশে আসলে বাংলাদেশ অন্ধকার যুগে চলে যাবে না, আমরা বাংলাদেশে আসলে আমেরিকা আমাদেরকে স্যাংশন দিয়ে একেবারে একঘরে করে রাখবে না, আমরা বাংলাদেশে আসলে যদি ভারত আমাদের উপরে আক্রমণ করে এটাও আমরা মোকাবেলা করতে পারবো।
আসলে না, আসলে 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 অনেক বড়, আর আসলে অনেক বড় জায়গা থেকে হয়েছে।
এ ধরনের জায়গা থেকে তিনি কথাটা বলেছেন।
ওকে,
সো এটাকে একেবারে মানে টেক্সট বাই টেক্সট রেটরিক গুলাকে সামনে নিয়ে মিথ্যা প্রচারণা করার আমার মনে হয় না।
কিন্তু জামায়াত আসলে, জামায়াত ইসলামী যদি সত্যি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষ মানে ভয় পাচ্ছে বা ভয় পাবে, এইটা
না, বাংলাদেশের মানুষ ভয় পাচ্ছে না, বাংলাদেশের মানুষকে ভয় দেখানো হচ্ছে যে আসলে এটা হতে পারে।
মানে কারা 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 ভয় দেখাচ্ছে, মানে ইন্ডিয়ার মানুষ?
অবশ্যই এটার সাথে পুরনো ফ্যাসিবাদের দোসররা ডেফিনেটলি জড়িত, এবং সাথে সাথেও আমাদের সাথে যাদের প্রতিযোগিতা হচ্ছে তারাও মানে আমাদের সাথে
ওকে ওকে, ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
প্রতিযোগিতায়।
কিন্তু না, কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন ডক্টর রহমান, যে যেগুলিকে আপনি ভয় দেখানো বলতেছেন, এই হবে এই হবে এই হবে আপনারা বলতেছেন, আপনারা মাঝে মাঝে আপনাদের নেতৃবৃন্দ, আপনি না অবশ্যই, আপনি খুবই চমৎকার যুক্তি দিয়ে, চমৎকার এরকম চমৎকার যুক্তি দেওয়া মানুষ জামাতে আসলে অনেক আছেন, কিন্তু আবার কিছু কিছু জামাতের নেতৃবৃন্দের মাধ্যমে এটা নিজেদের মুখ থেকে এটা নিজেরাই বাইর হয় যে হ্যাঁ মেয়েরা নাচ করতে পারবে, মেয়েদের সামনে মেয়েরা নাচ করবে, ওই স্কুলে পড়বে কিন্তু ছেলে মেয়েরা আলাদা আলাদা পড়বে, এগুলি কিন্তু জামায়াতের নেতৃবৃন্দেরই কথা। আমরা ওই জায়গা থেকে কিন্তু এইটা মানে অনেক আলাদা করে এইটা এগুলি বলতে হয়, ব্যাপারটা এরকম না জামায়াত ইসলামের।
না, definitely we have to be more careful, we have to be more articulate, we don't have any margin of error.
এবং আপনাদের নেতাকর্মীরাও মাঝে মাঝে কি বলতেছেন না বলতেছেন সেইটাও নিশ্চয়ই আপনারা একটু খেয়াল করবেন, পুরোপুরি সব দোষ আমাদের উপরে না দিয়ে। যাই হোক, আমরা এখন
অবশ্যই অবশ্যই আমি আপনার সাথে একমত পোষণ করি।
আমার কাছে মনে হয় যে সব দোষ আপনারা ইচ্ছা করলে আওয়ামী লীগকে দিতেও পারেন, আমাদের যারা দর্শক আছেন তারা সব দোষ ইচ্ছা করলে বিএনপি দিতে পারেন, ইচ্ছা করলে জামাত ইসলামের দিতে পারেন, আওয়ামী লীগের তো আমরা দোষ আমরা সবাই মিলেই দিব। কিন্তু আমি যেটা একটু আজকে পজিটিভ নোট একটা যেটা গুণের কথা আমি বলতে চাই যে আপনারা দুইজন রাজনৈতিক নেতৃবৃন্দ আসবেন, সেইটার জন্য আমার প্রস্তুতি, আমার প্রশ্নের ক্ষেত্রে আমি বেশি মনোযোগী ছিলাম, কিন্তু ডক্টর নকিবুর রহমান কিন্তু খুব সুন্দর করে, যেহেতু একটা আমাদের বাংলাদেশের একটা মানে ইসলাম ধর্ম অবলম্বীদের পরে যারা সবচেয়ে বেশি সংখ্যায় আছে তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে শুভেচ্ছা দিয়ে এটা শুরু করেছেন, সেটা আসলেই আমাদের দর্শকরা নিশ্চয়ই খেয়াল করেছেন, এটা থেকে শেখারও অনেক কিছু আছে। আমিও আপনাকে শুভেচ্ছা দিতে চাই আপনার মাধ্যমে, আসলে যারা যারা উৎসব করছেন তাদের সবার মধ্যে থেকেই আসলে শুভেচ্ছা দিতে চাই। আমার মনে হয় ডক্টর রহমান যদি শেষ করেন, তারপর আমরা অ্যাডভোকেট রায়চৌধুরীর কাছ থেকে কিছু শুনে আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করি, যেহেতু একটা মানে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের সামনে আমরা একেবারেই কাছাকাছি, মানে হয়তো আজকে অষ্টমী না নবমী, আমার আমেরিকার সাথে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আজকে অষ্টমী, মানে যদি ডক্টর নকিবুর রহমান।
অষ্টমী পূজা, অষ্টমী, অষ্টমী।
জি
ডেফিনেটলি আমি প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এবং আমরা আমার এবং নিপুণ আপার আজকের এই আলোচনার মধ্যে আমরা কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করিনি, আমরা সুন্দর করে নিজেদের অবস্থানকে তুলে ধরিয়েছি।
জি না, not at all. G,
এবং পোস্ট আগস্ট 5ই আগস্টের পরে এটাই কিন্তু সৌন্দর্য যে আমাদের মধ্যে ডেফিনেটলি আমরা সব বিষয়ে একমত না, আমাদের মধ্যে অনেক জায়গায় মতানৈক্য রয়েছে, কিন্তু at the end of the day একটা জায়গায় আমরা সবাই একমত যে আমরা সবাই বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে চাই, আমরা সবাই সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন চাই, এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সবাই মিলে চাই।
thank you, thank you doctor Rahman, thank you doctor Rahman.
এই জায়গাটাতে আমরা সবাই একমত।
Advocate Nipun Roychowdhury, আপনি যদি বলেন।
জি, আমরা আসলে বাংলাদেশের জনগণ 17 বছর ধরে তো বঞ্চিত হয়েছে। এই জনগণ যেন আর কোনো কিছু থেকেই তার রাষ্ট্রীয় অধিকার থেকে যেন বঞ্চিত না হয়, সেই ব্যাপারে আমার মনে হয় সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল সচেতন আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সংস্কার যে আমরা সচেতন হয়েছি, আমরা বুঝতে শিখেছি, মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে, মানুষ যেটা ভাবে জেনজির যে পরিবর্তন মানে যুগ, সেই ধারাতে আওতায় নিয়ে আমাকে রাজনীতি করতে হবে, জনগণের সাথে রাখতে হবে, জনগণকে পাশে রেখে আমাদেরকে এগোতে হবে। তো সেই জায়গা থেকে আজকে মহা অষ্টমী পূজার দিনে আমি আজকে আমাদের সম্মানিত আলোচক নকিব ভাই সহ আমার খালেদ মহিউদ্দিন ভাইকে আমি মহা অষ্টমী পূজার শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে দেশবাসী সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
হুম হুম
আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সকলে, রাষ্ট্রটা সকলে, এই রাষ্ট্রকে আমরা সকলে মিলে সুন্দর করে জনগণের রাষ্ট্র পরিণত করব, এটাই প্রত্যাশা করি।
হুম অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, ডক্টর নকিবুর রহমান, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সাথে এই অনুষ্ঠান উপভোগ করেছেন, তাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।